রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ফাসআলু আহলা যিকরি ইন কুনতুম লা তা'লামুন। সমস্ত তারিফ ও প্রশংসা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি মালিক খালিক ওয়াহদাহু লা শারীকা লা। সেই মহান রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথমে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। তারপরে আমার নবী দু জাহানের নবী সরওয়ারে কায়নাত আহমদে মুজতবা মুহাম্মদে মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে অসংখ্যবার দুরূদ শরীফ বর্ষিত হোক, আল্লাহুম্মা আমিন। দেশ এবং বিদেশ থেকে যারা শুনছেন সমস্ত শ্রোতা বৃন্দকে, দিনী ভাই বোনের বোনদেরকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজকে আপনাদের সম্মুখে রোজার গুরুত্বপূর্ণ কিছু মশলা মশলার আলোচনা করার জন্য হাজির হয়েছি। আপনাদের নিকটে অনুরোধ, এই গুরুত্বপূর্ণ মশলাটিকে মনোযোগ দিয়ে শুনবেন, শ্রবণ করবেন, তারপরে আমল করার চেষ্টা করবেন। এক ভাইজান প্রশ্ন করেছে কে রোজা রাখা অবস্থায় রোজা রাখা অবস্থায় যদি ব্যারাম পড়ে যায় কোনো ব্যক্তি, এমন ব্যারাম শরীর যদি অসুস্থ হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো সে ব্যক্তিকে হসপিটালে নিয়ে যায়। হসপিটালে যখন নিয়ে যায় তখন ডক্টর বলে যে অক্সিজেন অক্সিজেন লাগাইতে হবে, মানে অক্সিজেন দিতে হবে। তো প্রশ্ন হচ্ছে যে রোজা রাখা অবস্থায় হসপিটালে যদি ডাক্তার বলে যে অক্সিজেন দিতে হবে, তাহলে রোজা রাখা অবস্থায় যদি অক্সিজেন মাস্ক লাগানো হয় তো রোজা ভঙ্গ হবে কি হবে না? এবং দ্বিতীয় তার সাথে তার মতন একটি প্রশ্ন করেছে যে যে দুম্মার ম্যারিজ হয়, দুম্মার ম্যারিজের অর্থ হচ্ছে যে কোনো কোনো ব্যক্তি এমন ম্যারিজে মার্জে মুবতলা হয়ে যায়, মানে শরীর শরীর দেহ অসুস্থ হয়ে যায়, ব্যারাম পড়ে যায়, কে দম ফুলে, যখন দম ফুলে তখন ডাক্তার একটা মেশিন দেয়, ছোট্ট করে মেশিনটা থাকে, সেই মেশিনটাকে মুখে লাগিয়ে যখন দাবায় তখন ওই ব্যক্তি শান্তি পায়, মানে ওই মেশিনটা সান্ত্বনা দেয়, তখন এই যে দম ফোলা যে ব্যায়ামটা ওটা কন্ট্রোল হয়ে যায় আর কন্ট্রোলে চলে আসে। তো এই মতো অবস্থায় যদি সেই দুম্মার যারা মারিজ দম ফুলার ব্যায়াম তার থাকে, তারা যদি রোজা রাখা অবস্থায় ওই মেশিন মুখে না গিয়ে যদি দাবায়, হ্যাঁ, নিজকে সান্ত্বনা দেওয়ার জন্য, শরীর অসুস্থকে সুস্থ বানাবার জন্য, এবং হসপিটালে ডক্টর সাহেব যদি বলে কেউ অক্সিজেন মাস্ক লাগাতে হবে, তো রোজা রাখা অবস্থায় যদি অক্সিজেন লাগানো হয়, অক্সিজেন মাস্ক যদি লাগানো হয়, তো রোজা ভঙ্গ হবে কেউ হবে না। এ বিষয়ে এই প্রশ্নের উত্তর হচ্ছে কে ওলামাগণ ফোকাহাগণ এ বিষয়ে কি লিখেছেন। দেখুন, এই রোজা নাম হচ্ছে শুভ সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত, সূর্য ডুবা পর্যন্ত নিজকে খাবারের জিনিস থেকে, পান করার জিনিস থেকে এবং স্বামী স্ত্রীর মিলন থেকে দূরে রাখা, দূরে রাখার নাম হচ্ছে রোজা। মানে কোনো জিনিস বাইরে থেকে যেন ভিতরে না যায়, পেট পেটে এবং ব্রেনে যেন না যায়। এবার এখানে আসুন, ওলামাগণ লিখেছেন যে কোনো জিনিস যদি নিজেই নিজের ইচ্ছা অনুযায়ী, নিজের ইচ্ছাতে রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি যদি নিজের ইচ্ছাতে কোনো জিনিসকে যদি ভিতরে না নেয় না নেয় সুতরাং সেই জিনিসটি নিজেই যদি চলে যায় ভিতরে, পেটে হোক বা ব্রেনে হোক, তাহলে রোজা ভঙ্গ হবে না। যে জিনিস নিজেই চলে যায়, যেহেতু যে জিনিস থেকে বাঁচা সম্ভব নয়, যে জিনিস থেকে বেঁচে থাকা সম্ভব নয়, সেই জিনিস যদি নিজেই চলে যায় পেটে, তাহলে রোজা ভঙ্গ হয় না। কিন্তু যেই জিনিস থেকে বাঁচা এবং যেই জিনিস থেকে বেঁচে থাকা সম্ভব, মানুষ যদি চায় তো ওই জিনিস থেকে বেঁচে থাকতে পারে, তাহলে সেই জিনিস যদি নিজের ইচ্ছাতে ওই জিনিসকে যদি ভিতরে নেয়, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে, তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। এই কথাটার প্রমাণ দলিল হচ্ছে, যেমন আল্লামা শামী আল্লামা শামী রহমাতুল্লাহ তাআলা আলাই এ বিষয়ে যে কোন অবস্থায় রোজা ভঙ্গ হয়ে যায়, কোন অবস্থায় রোজা ভঙ্গ হবে না, লিখছেন, আও দাখালা হালকাহু গুবারুন আও জুবাবুন আও দুখানুন ওয়ালাউ যাকিরান ইস্তিহসানান লিআদমে ইমকানি তাহারুজে আনহু। ইমাম শামী রহমাতুল্লাহ তাআলা আলাই লিখছেন রাদ্দুল মুহতার খণ্ড নাম্বার তিন পৃষ্ঠা নম্বর তিনশো ছেষট্টির মধ্যে লিখছেন কে আও দাখালা হালকাহু গবারুন, মানে মুখ দিয়ে মুখ দিয়ে যদি গর্দ গোবার অর্থ এমন বাতাসের সাথে হাওয়ার সাথে ধুল মাটি মাটির ক্ষুদ্র জিনিস উড়ে বেড়ায়, উড়ে সেগুলা সেগুলা জিনিস যদি মুখ দিয়ে ভিতরে চলে যায়, আও জবাবুন এবং মাক্ষি মাক্ষি যদি ভিতরে চলে যায়, নিজেই চলে যায়, আও দোখানুন অথবা ধোঁয়া, এই যে ধোঁয়া হয়, ধোঁয়া যদি নিজেই, যেমন এমন জায়গাতে রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি দাঁড়িয়ে আছে যে জায়গাতে ধোঁয়া, আর ধোঁয়া কিন্তু নিজেই ওই রোজা রাখা অবস্থায় ওই ব্যক্তির মুখ দিয়ে কিন্তু ভিতরে যদি চলে যায়, হ্যাঁ, সে অবস্থায় রোজা ভঙ্গ হবে না। ওয়ালাউ যাকিরান ইস্তিহসানান লিআদমে ইমকানি তাহারুজানহু, কেননা আল্লামা আলাউদ্দিন হাসকাফি রহমাতুল্লাহ আলাইহি লিখছেন কে সেই জিনিস থেকে বাঁচা সম্ভব নয়, ধোঁয়া ভিতরে যাবে না, সেই জিনিস থেকে নিজকে বাঁচিয়ে রাখা, সেই জিনিস থেকে বেঁচে থাকা সম্ভব নয়। লিআদমে ইমকানি তাহারুজানহু, তার জন্য রোজা ভঙ্গ হবে না। তারপরে আল্লামা শামী রহমাতুল্লাহ লিখছেন ওয়া মুফাদুহু আন্নাহু লাউ আদখালা হালকাহু দুখানা আফতারা, কিন্তু ধোঁয়া নিজেই যদি চলে যায় তো রোজা ভঙ্গ হবে না, কিন্তু কোনো রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি যদি ওই ধোঁয়াকে নিজের ইচ্ছাতে যদি সেই ধোঁয়াকে যদি ভিতরে নেয়, নিজের ইচ্ছাতে যদি ভিতরে নেয় তাহলে আফতারা, রোজা ভঙ্গ হয়ে যাবে। আইয়া দুখানিন কানা ওয়ালাউ উদান আও আমবারান ওয়ালাউ যাকিরান লে ইমকানি তাহারুজানহু, কেননা কেননা ধোঁয়াকে নিজেই ইচ্ছাতে ভিতরে নেওয়া রোজাকে ভঙ্গ করে দেওয়া, কেননা সেই জিনিস থেকে বাঁচতে পারত কিন্তু তিনি না বেঁচে নিজের ইচ্ছাতে সেই জিনিসকে ভিতরে নিয়েছে। তো এখান থেকে আহ দুইটি কথা, মূল কথা বোঝা গেল। এক নম্বর কথা কি, যেই জিনিস থেকে বাঁচা সম্ভব সেই জিনিস যদি নিচে চলে যায়, নিজেই যদি চলে যায় ভিতরে, রোজা ভঙ্গ হবে না। কিন্তু কোনো রোজা রাখা অবস্থায় কোনো ব্যক্তি যদি নিজে নয়, নিজের ইচ্ছাতে ওই জিনিসকে যদি ভিতরে নেয় তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। কেননা এখানে রোজা রাখা অবস্থায় ওই ব্যক্তির হ্যাঁ নিজের আমলে আমল সামিল হয়ে গেল, নিজের কর্ম নিজের কর্মর কারণে নিজের আমলের কারণে সেই জিনিসটা ভিতরে গেল, তার জন্য রোজা ভঙ্গ হয়ে যাবে। এখান থেকে কি বোঝা গেল, হ্যাঁ, কে রোজা রাখা অবস্থায় অক্সিজেন মাস্ক যদি লাগানো হয়, দেখেন অক্সিজেন আসলে কি? বাতাস, আসমানের জমিনের, আসমানের নিচে জমিনের উপরে এলা বাতাস হয়, হাওয়া, একটি হাওয়া। কিন্তু হাওয়া অক্সিজেনে শুধু হাওয়া থাকে না, বাতাস থাকে না, হ্যাঁ বাতাস থাকে না। ওই গ্যাস সিলিন্ডারে তাকে, ওই বাতাসটাকে গ্যাস সিলিন্ডারে ভরা হয়, আর গ্যাস সিলিন্ডারে ভরে তাকে পানি বানিয়ে দেওয়া হয়, আর একটা পানির রূপ ধারণ করে ওই বাতাস। তার জন্য যারা অক্সিজেন লাগায় দেখবেন ওই পাইপের দ্বারা শুধু বাতাস নয়, পানি যায়, পানি পানিও নজরে আসে। তো কি বোঝা গেল যে অক্সিজেনে অক্সিজেনের দ্বারা যে অক্সিজেন মরিজ ব্যারাম ব্যক্তিকে দেওয়া হয়, শুধু বাতাস নয়, একটি পানি রূপ, পানি হয়ে যায়। হ্যাঁ, যেহেতু সে অক্সিজেন থেকে ওই জিনিস থেকে বাঁচা সম্ভব, বাঁচা সম্ভব, তারপরও কিন্তু অক্সিজেন লাগাইলো। তার জন্য রোজা রাখা অবস্থায় অক্সিজেন অক্সিজেন মাস্ক যদি লাগানো হয় তো রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা থাকবে না। কিন্তু হ্যাঁ, এই অবস্থায় শুধু কাজা হবে, মানে পরবর্তীতে একটা রোজা রাখলে যথেষ্ট, কাফারা দিতে হবে না। কিন্তু কোনো ব্যক্তি যদি প্রশ্ন করে এই জায়গাতে কে অক্সিজেন লাগাইতে হবে, এই কথাটা তো ডক্টর বলেছে, এটা এটা হচ্ছে একটা মজবুরি, এটা হচ্ছে একটা মজবুরি। তো মজবুর কোন বান্দা যদি, কোনো ব্যক্তি যদি মজবুর হয়ে যায়, তো মজবুর হওয়ার কারণ মজবুর হওয়ার কারণে শরীয়তের মধ্যে তো অনেক হালাল হারাম, হারাম হালাল হয়ে যায়, না না জায়েজ জায়েজ হয়ে যায়, কিন্তু এখানে কেন জায়েজ হবে না? তো আমি বলতে চাই, ইমাম আহলে সুন্নাত ইমাম আহমদ রাজা খাঁ ফাজলে বেরেলভী আলী রহমত রিজওয়ান ফাতাওয়া রাজবের মধ্যে লিখেছেন কে রোজা রাখা অবস্থায় কোন ব্যক্তির গর্দানে, হ্যাঁ গলাতে যদি কোনো জালিম তালোয়ার যদি ধরে দাঁড়িয়ে যায় আর বলে কে খাবার খা, পানি পান কর, না হলে তোর মাথা দেহ থেকে আলাদা করে দেবো। আর রোজা রাখা অবস্থা কিন্তু ওই ব্যক্তি আছে, ওই ব্যক্তি যদি ধারণা করে ধারণা করে আমি যদি ইফতার না করি, আমি যদি খাবার না খাই, আমি যদি পানি না পান করি, তো এই জালিম আমার মাথাকে ধর থেকে আলাদা করে দেবে। আলা হযরত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে শরীয়তের এটাই আদেশ কে ইফতার করো, মানে খাবার খেয়ে নিতে হবে, পানি পান করে নিতে হবে, কেননা একটা মজবুরি। কিন্তু এই মজবুরির কারণে এই ফতোয়া দেওয়া যাবে না, এই মশলা বয়ান করা যাবে না যে সেই ব্যক্তির রোজাও ভঙ্গ হবে না, হ্যাঁ রোজা ভঙ্গ হয়ে যাবে, রোজা থাকবে না। তার জন্য মজবুরি যদিও থাকে আর ডক্টরের কথা অনুযায়ী মজবুরি অবস্থায় যদি অক্সিজেন মাস্ক লাগায় তো রোজা ভঙ্গ হবে। হ্যাঁ, মজবুর হওয়ার কারণে গুনহেগার হবে না, কাফফারা আদায় করতে হবে না, পরবর্তীতে একটি রোজা রাখলেই যথেষ্ট। আমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।